বর্তমানে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ব্যাপকভাবে ভাইরাল হয়েছে, যেখানে দুইজন অভিনয় শিল্পীর কিছু দৃশ্য দেখা যাচ্ছে। আর আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। অনেকেই ভিডিওটি দেখে বিভ্রান্ত হচ্ছেন, কেউ কেউ আবার কটু মন্তব্য করে সেটিকে আরও বেশি ছড়িয়ে দিচ্ছেন। কিন্তু বাস্তবে এটি কেবল একটি নাটকের দৃশ্য, যা ভুলভাবে বিভিন্ন প্ল্যাটফর্মে ছড়িয়ে পড়ছে। এখনকার যুগে ভিডিও মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে যায়, কিন্তু তার প্রেক্ষাপট না বুঝে নেতিবাচক মন্তব্য করা বা প্রচার করা অভিনয় শিল্পী ও পুরো মিডিয়া ইন্ডাস্ট্রির জন্য ক্ষতিকর। বিশেষজ্ঞরা বলছেন, এ ধরনের ভিডিওর ক্ষেত্রে সচেতন ও দায়িত্বশীল মনোভাবই আমাদের গ্রহণ করা উচিত। আমরা সবাই চাই সমাজে ইতিবাচক বার্তা ছড়িয়ে পড়ুক, কিন্তু যাচাই বাছাই না করে কোনো কিছু শেয়ার করা বা অশ্লীল মন্তব্য করা শুধু একজন ব্যক্তিকেই নয়, পুরো সমাজকেই প্রভাবিত করে। তাই কোনো ভিডিও ভাইরাল দেখলেই আগে নিশ্চিত হন সেটি আসল ঘটনা নাকি নাটকের দৃশ্য। মনে রাখবেন, সচেতনতা মানেই দায়িত্ববোধ। যাচাই না করে কোনো কিছু প্রচার বা বিশ্বাস করা মানে অজান্তে ভুল তথ্য ছড়ানো। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ।